আমি ডাক্তার আবু সাইদ, হোমিওডাইজেস্টের টিউটোরিয়াল সেকশনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি DHMS কোর্সের তৃতীয় বর্ষের গাইনোকোলজি এবং অবস্টেট্রিক্স এই দুটি বিষয়ের একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই বিষয়ের উপরই একটি টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। DHMS কোর্সে গাইনোকোলজি এবং অবস্টেট্রিক্সকে একই বিষয়ের আওতাধীন করা হয়েছে। আমি আলোচনার সুবিধার্থে এই দুটি বিষয়কে আলাদা আলাদাভাবে আপনাদের সামনে উপস্থাপন করব, যদিও DHMS কোর্সে এই দুটো বিষয়কে গাইনোকোলজির অন্তর্ভুক্ত করা হয়েছে। আজকের আলোচনার শুরুতে আমি অবস্টেট্রিক্স এবং গাইনোকোলজি শব্দের উৎপত্তি, সংজ্ঞা এবং এর প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করব। অবস্টেট্রিক্স বা প্রসূতিবিদ্যা বা ধাত্রীবিদ্যা শব্দটি ল্যাটিন শব্দ মিডওয়াইফ বা ধাত্রী শব্দ থেকে এসেছে। পূর্বে এই শব্দটি বেশি প্রচলিত ছিল, কিন্তু বর্তমানে এর পরিবর্তে অবস্টেট্রিক্স শব্দটির প্রচলন রয়েছে বেশি বা অবস্টেট্রিক্স শব্দটিকে ব্যবহার করা হয়ে থাকে। প্রসূতিবিদ্যা চিকিৎসা বিজ্ঞানের এক প্রাচীনতম শাখা। প্রাচীনকাল থেকে এই প্রসূতিবিদ্যাকে শিশুর জন্মপূর্ব, জন্মলগ্ন এবং প্রসবের পর অস্বাভাবিক লক্ষণ উপশম এবং নিরাময়ের জন্য বিভিন্ন ধরনের টেকনিক্যাল দক্ষতাকে কাজে লাগানোর বিদ্যাকে বোঝানো হতো। কিন্তু বর্তমানে প্রসূতিবিদ্যাকে মা ও শিশুর স্বাস্থ্যসেবা ও পরিচর্যার একটি সুবিস্তৃত জ্ঞান ভাণ্ডার হিসেবে গণ্য করা হয়ে থাকে। অর্থাৎ বর্তমানে এই পুরো বিষয়টিকে আরও বিস্তারিত আলোচনা এবং এই বিষয়ের মধ্যে আরও অনেক কিছু অন্তর্ভুক্ত হয়েছে এবং এই জ্ঞানকে তাদের রোগ প্রতিরোধক এবং স্বাস্থ্য উন্নয়নের বহুমুখী কর্মকাণ্ডে নিয়োজিত করা হয়েছে। অর্থাৎ অবস্টেট্রিক্স বা প্রসূতিবিদ্যা হচ্ছে চিকিৎসা বিজ্ঞানের এমন একটি শাখা যেখানে মায়ের গর্ভ, প্রসব এবং প্রসবোত্তরকালীন স্বাভাবিক ও অস্বাভাবিক অবস্থার বিষয়ে এবং এর ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করা হয়। মায়ের দেহের মধ্যে একটি ভ্রূণ কিভাবে দিনে দিনে বৃদ্ধি পেয়ে দেহগত দিক থেকে একটি পৃথক সত্তা হিসেবে পৃথিবীতে আত্মপ্রকাশ করে, সেই বিষয়গুলো অবস্টেট্রিক্স বা প্রসূতিবিদ্যাতে আলোচিত হয়ে থাকে। মানবজাতির অস্তিত্ব রক্ষার্থে সেই আদিকাল থেকেই প্রসূতিবিদ্যার এই জ্ঞান গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। আমাদের পরবর্তী প্রজন্ম বা ভবিষ্যৎ বংশধর পৃথিবীতে কতটা মানসিক এবং শারীরিক দৃঢ়তা নিয়ে বেঁচে থাকবে তা অনেকটাই তার বংশধরদের থেকে প্রাপ্ত শক্তি, সামর্থ্য বা ক্ষমতার উপর নির্ভর করে। এখানে যদি তার পূর্ববর্তী যারা আছে, বংশধর আছে, তাদের মধ্যে যদি কোনো ফল্ট থাকে, স্বাভাবিকভাবেই জিনগত কারণে এবং জন্মের প্রবাহগত কারণে সেই বিষয়গুলো কিন্তু এই পরবর্তী প্রজন্মের মধ্যে প্রবাহিত হয়, অন্তর্ভুক্ত হয়ে যায়। এই জন্যে পূর্ববর্তী জেনারেশন থেকে পরবর্তী জেনারেশনে অর্থাৎ ভবিষ্যৎ প্রজন্মে যেন কোনো ধরনের খারাপ কোনো ছাপ না পড়ে সেই দিকে দৃষ্টি রাখতে হবে আমাদের। কারণ আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যদি আমরা সঠিক এবং একটি দৃঢ়চেতা সত্তা হিসেবে পৃথিবীতে পেতে চাই, তাহলে কিন্তু আমাদের এই বিষয়টিকে অবশ্যই বিবেচনা করতে হবে। তা না হলে দেখা যাচ্ছে যে খারাপ প্রবাহগুলো চলমান থাকে, সেই খারাপ প্রবাহগুলো কিন্তু চলমান অবস্থায় থাকবে এবং আস্তে আস্তে এই বংশধারা পুরো ভবিষ্যৎ প্রজন্ম এই খারাপ প্রভাবে আচ্ছন্ন হয়ে পড়বে এবং পরবর্তীতে মানব সভ্যতা একটি বিশাল একটি সংকটের মধ্যে পতিত হবে। তাই এই দিক থেকে যদি আমরা বিবেচনা করি, তাহলে কিন্তু এই প্রসূতিবিদ্যা এবং এই প্রসবকালীন সময়, অর্থাৎ একটা মা প্রেগনেন্ট থাকলে সেই প্রেগনেন্ট অবস্থায় কী ধরনের অবস্থা তার মধ্যে তৈরি হয় এবং কোনো ধরনের খারাপ অবস্থা তৈরি হলে সেই অবস্থাগুলোকে কিভাবে ট্যাকেল দিতে হবে, কিভাবে নির্মূল করতে হবে, বিশেষ করে হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে সেই অবস্থাগুলো থেকে আমরা কিভাবে উত্তরণ করতে পারি সেই মাকে এবং তার ভিতরে যে ভবিষ্যৎ প্রজন্মটি রয়েছে সেই প্রজন্মটি এই খারাপ প্রভাব থেকে কিভাবে মুক্ত থাকতে পারে, সেই বিষয়গুলো কিন্তু আমরা অবস্টেট্রিক্স বা প্রসূতিবিদ্যার মাধ্যমে জানতে পারি। তাই প্রসূতিবিদ্যার জ্ঞান মা ও শিশুর শারীরিক ও মানসিক স্বাস্থ্য রক্ষার জন্য আমাদের জানা প্রয়োজন। আমাদের বংশধারার আধার আমাদের মাতৃজাতি যদি শুদ্ধ জীবনযাপন করতে না পারে, সেই পরিবেশ পরিস্থিতি যদি আমরা তৈরি করতে না পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অনিবার্যভাবে একটি অশুদ্ধ জীবন প্রবাহের দিকে প্রবাহিত হতে থাকবে, যা আমাদের জন্য শুভনীয় কিছু নয়। এই সামগ্রিক দিক, সার্বিক দিক যদি আমরা বিবেচনা করি, তাহলে কিন্তু প্রসূতিবিদ্যা আমাদের বংশধারা রক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করছে। এক্ষেত্রে আমাদের যে বিষয়গুলো আমরা এইখান থেকে জানতে পারবো সেই বিষয়গুলো হচ্ছে যে একজন মা তার প্রেগনেন্ট হওয়ার পূর্ববর্তী যে অবস্থা তার ভিতরে আমাদের তৈরি করতে হবে, তার মানসিক শারীরিক যে অবস্থা আমাদের তাকে তৈরি করে দিতে হবে এবং সে প্রেগনেন্ট থাকলে তার ভিতরে কী ধরনের অবস্থার মধ্যে কী ধরনের ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং প্রেগনেন্সির পরে নবাগত শিশুর কিভাবে লালন পালন করতে হবে এবং মায়ের কিভাবে সেই সময় পরিচর্যা নিতে হবে, এই সামগ্রিক বিষয়টি কিন্তু আমরা এই অবস্টেট্রিক্স বা প্রসূতিবিদ্যার মাধ্যমে জানতে পারি। তাই এই দৃষ্টিকোণ থেকে প্রসূতিবিদ্যা চিকিৎসা বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা। এটি হচ্ছে অবস্টেট্রিক্স বা প্রসূতিবিদ্যার একটি বিষয়। কিন্তু আমরা এখন যদি গাইনোকোলজির বিষয়টিকে আলোচনা করি, গাইনোকোলজি শব্দটি দুটি গ্রিক শব্দ গাইনি এবং লজিয়া শব্দ থেকে উৎপত্তি লাভ করেছে, যেখানে গাইনি শব্দের অর্থ হচ্ছে উমেন বা মহিলা এবং লজিয়া শব্দের অর্থ স্টাডি বা অধ্যয়ন। গাইনোকোলজিতে মূলত মহিলাদের জননেন্দ্রিয়ের বিভিন্ন রোগ নিয়ে আলোচনা এবং তার চিকিৎসা সংক্রান্ত বিষয়ে আলোচনা করা হয়ে থাকে। যদিও প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় তাদের মতাদর্শ অনুযায়ী আলোচনা করা হয়ে থাকে, কিন্তু হোমিওপ্যাথিক দৃষ্টিকোণ থেকে এই গাইনোকোলজিতে বিভিন্ন মহিলাদের ক্ষেত্রে যে সমস্যাগুলো হয়ে থাকে সেই সমস্যার সমাধান কিন্তু আমরা আমাদের দৃষ্টিকোণ থেকে অন্যভাবে দিয়ে থাকি, অর্থাৎ রাইট ওয়েতে আমরা কিন্তু এই চিকিৎসাগুলো দিয়ে থাকি, যা প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় এই সমস্যাগুলোর কোনো যৌক্তিক সমাধান নেই। অনেক ক্ষেত্রেই তারা এই সমস্যাগুলোর যৌক্তিক ঔষধের মাধ্যমে চিকিৎসার মাধ্যমে সমাধান না দিতে পেরে চিকিৎসা বিজ্ঞানের আলাদা আরেকটি সেক্টর সার্জারি, সেই সার্জারি শরণাপন্ন হন। যদিও সেটি আমরা হোমিওপ্যাথির মাধ্যমে অনেক ক্ষেত্রে সার্জারি না করেই তার সমস্যাটিকে সমাধান করা সম্ভব হয়। এখানে আবার অনেক হোমিওপ্যাথিদের এই বিষয়টি মনে হতে পারে যে হোমিওপ্যাথিতে তো রোগীর চিকিৎসা করা হয়, তাহলে এই রোগ সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের হোমিওপ্যাথিদের কী কাজ? কারণ গাইনোকোলজিতে মূলত মহিলাদের জেনিটাল অর্গানের বিভিন্ন ধরনের রোগ সংক্রান্ত বিষয়, বিভিন্ন ডিসঅর্ডারগুলো নিয়ে আলোচনা করা হয়। এখানে একটি প্রশ্ন স্বাভাবিক আসতেই পারে যে এখানে তাহলে এটি দিয়ে আমাদের কাজ, আমরা তো মানুষের চিকিৎসা করি, আমরা তো রোগীর চিকিৎসা করি। কিন্তু এখানে একটি বিষয় আমাদেরকে ভুললে চলবে না। আমরা যদি রোগীকে ভালোভাবে জানতে চাই, রোগীকে ভালোভাবে জানতে হলে রোগীতে বিদ্যমান থাকা অস্বাভাবিক বিষয়গুলোকে আমাদের ভালোভাবে জানতে হবে, যেটি একজন রোগীকে জানার জন্য বিভিন্ন দিক থেকে সহায়তা করতে পারে। আর চিকিৎসা ব্যবস্থার সাথে সম্পৃক্ত কোনো বিষয়কেই অবহেলা করা যায় না। বিশেষ করে হোলিস্টিক সিস্টেম নিয়ে যাদের কাজ, তাদের পক্ষে এটি সম্ভব নয়। কারণ আমি যদি রোগীর সামগ্রিক বিষয়টিকে জানতে চাই, তাহলে রোগীতে বিভিন্ন বিক্ষিপ্ত যে ঘটনাগুলো ঘটে থাকে সেগুলো সম্পর্কেও কিন্তু আমার ধারণা রাখতে হবে। এখানে যদি আমি বলি যে আমার তো রুগীকে নিয়ে কাজ, তাহলে আমি এই রোগ সম্পর্কে জেনে কি করব, এই বিষয়গুলো কিন্তু আসলে এখানে অযৌক্তিক। কারণ এই পুরো রোগীকে জানতে গেলেই, পুরো রোগীকে ইন্ডিভিজুয়ালাইজেশন করতে গেলেই তার ভিতরে যে সমস্যাটি তৈরি হয়েছে, যেমন ধরুন অনেক মহিলা তার জরায়ুতে বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে ডাক্তারের কাছে আসে, কিন্তু সবার জরায়ুর সমস্যা কি একই ধরনের? একই ধরনের নয়। যদি রোগের ক্ষেত্রে আপনি তাকে ডেফিনিশন দেন, এক একটা নাম পাবেন, কিন্তু যদি আমাদের সেই রোগের সম্পর্কে একটি ধারণা থাকে, তাহলে কিন্তু আমরা ঔষধের সাথে আমাদের যে ঔষধ সম্ভার রয়েছে তার সাথে লক্ষণ ভিত্তিক তুলনা করে কিন্তু একটি ঔষধ তাকে দেওয়া যাবে এবং ইন্ডিভিজুয়ালাইজেশন করা সম্ভব হবে যে মহিলাদের ক্ষেত্রে জরায়ুতে এই ধরনের সমস্যা তৈরি হয় এবং এই ধরনের সমস্যাগুলো তৈরি হলে আমাদের ঔষধ সম্ভারে এই ঔষধগুলো এই জরায়ুর ক্ষেত্রে বেশি প্রযোজ্য হয়। আমরা সিমিলার ঔষধই দিব, কিন্তু তারপরেও আমাদের এই ক্ষেত্রে একটি স্বচ্ছতা থাকে যে এই ঔষধগুলো তাদের এই অর্গানগুলোতে স্পেসিফিকভাবে বিশেষভাবে কাজ করে। আমরা কিন্তু পেশেন্টকে ঔষধ দেওয়ার ক্ষেত্রে সামগ্রিক বিষয়টি আমরা বিবেচনা করব, কিন্তু আমাদের কাজের সুবিধার্থে, আমাদের চিকিৎসা করার সুবিধার্থে এই বিষয়গুলো জানা রাখা অবশ্যই যৌক্তিক মনে করি আমি। তাই এই সামগ্রিক দিকে বিবেচনা করলে গাইনোকোলজিকে কিন্তু কোনোভাবে অবহেলা করা যায় না। যদিও বর্তমান প্রচলিত ধারায়, প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় গাইনোকোলজিকে তারা অন্যভাবে উপস্থাপন করে থাকে, তারা তাদের দৃষ্টিকোণ থেকে করে থাকে, কিন্তু একজন হোমিওপ্যাথির দৃষ্টিকোণ থেকে কিন্তু গাইনোকোলজির বিষয়টা বিবেচনা ওরকম নয়, বরং এখানে তার যে সমস্যাগুলো, অস্বাভাবিকতাগুলো, এগুলো জানা তার জন্য অত্যন্ত জরুরি। কারণ একই অর্গান জরায়ু, সেই ক্ষেত্রে কিন্তু এই জরায়ুতে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন মহিলারা হয়ে থাকে এবং এক একজনের সমস্যা তাদের নিজস্ব শরীরের উপাদান সংক্রান্ত বিষয় ভিন্নতার কারণে এবং তাদের নিজস্ব বৈচিত্র্যতার কারণে কিন্তু ভিন্ন ভিন্ন প্রভাব তৈরি হয় সেই জরায়ুতে। এখন যদি আমরা এই সম্পর্কে যদি আমরা স্টাডি করি, আমরা যদি জানি, আমরা অধ্যয়ন করলে কিন্তু আমরা তাহলে এই নারী জাতির, নারী সম্প্রদায়ের অনেক বিষয়ে কিন্তু আমরা একটি স্বচ্ছ ধারণা পাবো এবং তাদের চিকিৎসা করার ক্ষেত্রে যারা ভবিষ্যৎ প্রজন্মকে লালন করেন, যারা ভবিষ্যৎ প্রজন্মের আধার হিসেবে কাজ করেন, সেই তাদের সম্পর্কে যদি আমাদের এই ধারণাগুলো স্বচ্ছ থাকে তাহলে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে আরও ভয়ঙ্কর বিভিন্ন ধরনের রোগ থেকে আমরা মুক্ত রাখতে পারবো। আরেকটি যে বিষয়টি থাকে, অনেক রোগ জেনিটালি বংশানুক্রমিকভাবে চলতে থাকে, মায়াজমের প্রভাবে বংশানুক্রমিকভাবে চলতে থাকে। অবস্টেট্রিক্স এবং গাইনোকোলজি সম্পর্কে যদি আমাদের স্বচ্ছ এবং ভালো ধারণা থাকে তাহলে কিন্তু এই প্রেগনেন্সির সময়ে মায়ের ভিতরে যদি একটি মায়াজম অ্যাক্টিভ হয়ে যায় এবং মায়াজমের প্রভাব দেখা দেয় তাহলে কিন্তু আমরা সেই সময়টাতে আমরা আমাদের চিকিৎসা ব্যবস্থাকে কাজে লাগিয়ে সেই মায়াজম থেকে মাকে প্রভাব মুক্ত করে কিন্তু সন্তানকেও, পরবর্তী বংশ প্রজন্মকেও কিন্তু আমরা সেই মায়াজমের প্রভাব থেকে মুক্ত করতে পারবো। এখন এই বিষয়গুলো করতে গেলে তাহলে কিন্তু অবশ্যই আগে আমাদের মা জাতি, আমাদের মাতৃজাতি, সেই জাতি সম্পর্কে আমাদের একটি স্বচ্ছ ধারণা, তাদের কোন পরিস্থিতিতে প্রেগনেন্ট থাকা অবস্থায় তাদের ভিতরে কী ধরনের প্রভাব সৃষ্টি, কী ধরনের অবস্থা তৈরি হয়, সেই অবস্থাগুলোর স্বাভাবিকতা কোনটা, কোনটা অস্বাভাবিকতা, এই বিষয়গুলো কিন্তু আমাদের জানা রাখতে হবে। এবং প্রেগনেন্সির পরে তার ভিতরে কী ধরনের সিচুয়েশন তৈরি হয়, এই ধরনের সিচুয়েশনের জন্য আমরা কি করব, আমাদের চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে তার কি আমরা সহায়তা করতে পারি এবং স্বাভাবিকভাবে কি অবস্থা থাকে, সেই বিষয়গুলো কিন্তু আমাদের জানতে হবে। কারণ অস্বাভাবিকতাকে আইডেন্টিফাই করতে গেলে তার স্বাভাবিকতাকে আগে জানতে হবে। যে এই আমি যখন জানবো যে প্রেগনেন্সি অবস্থায় মহিলাদের এই বিষয়গুলো স্বাভাবিক, যদি এই বিষয়টি আমার জানা থাকে তাহলে কিন্তু আমার কোনো ধরনের তার ভিতরে অস্বাভাবিকতা দেখা দিলেই কিন্তু আমি বুঝতে পারবো যে তার ভিতরে অস্বাভাবিকতা দেখা দিয়েছে, তার ভিতরে সমস্যার সৃষ্টি হয়েছে। তখন কিন্তু আমরা আমাদের ঔষধ সম্ভারের থেকে ঔষধের মাধ্যমে তার সেই প্রভাব থেকে আমরা মুক্ত করতে পারবো। তাকে প্রভাব থেকে মুক্ত করলাম মানে তা আমার বংশ প্রজন্মকে, আমার পরবর্তী ভবিষ্যৎ প্রজন্মকে আমি মুক্ত করলাম, খারাপ একটি প্রভাব থেকে মুক্ত করলাম। এইভাবে আমরা কিন্তু আমাদের চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে একটি সমন্বয় স্থাপন করতে পারি অবস্টেট্রিক্স এবং গাইনোকোলজিতে, যেটি আসলে হোমিওপ্যাথিতে করার কথা ছিল কিন্তু ওইভাবে আমাদের চিকিৎসা ব্যবস্থাতে করা হয়নি বা হচ্ছে না। তাহলে আমরা আমাদের এই আলোচনার মাধ্যমে দেখতে পারলাম যে এই পুরো বিষয়টি আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, কতটা প্রয়োজনীয়। পরবর্তী ক্লাসে আপনাদের সামনে অবস্টেট্রিক্সের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং ধারাবাহিকভাবে অবস্টেট্রিক্সের বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। এই বিষয়বস্তু দুটির মধ্যে যে তাদের নিজস্ব একটি ইন্ডিভিজুয়ালিটিস রয়েছে, একটি স্বতন্ত্রতা রয়েছে, সেই বিষয়টি কিন্তু আমাদের ক্ষেত্রে সুস্পষ্ট হবে এবং এই দুটি বিষয়কে চিকিৎসা ক্ষেত্রে এবং আমাদের বাস্তব ক্ষেত্রে সমন্বয় করতেও সুবিধা হবে যদি আমরা আলাদাভাবে আলোচনা করি। সেই বিষয়টিকে আমি মাথায় রেখেই আগামী পর্বে আপনাদের সামনে অবস্টেট্রিক্সের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী অন্য কোনো ক্লাসে এই অবস্টেট্রিক্সের অন্য কোনো বিষয় নিয়ে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আবারও আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।